যারা শারীরিকভাবে দুর্বল, একেবারে মনে হয় যে হালকা হালকা লাগে, খাবার দাবারের রুচি নাই, কিছুদিন পর পর অসুস্থ হয়ে যাওয়া, এই ধরনের প্রবলেম দেখা দেয়। তো বিভিন্ন সময় হয়তো বা বিভিন্ন ব্র্যান্ডের বা বিভিন্ন কোয়ালিটির ভিটামিন আপনারা সেবন করেন, সেভাবে কার্যকারিতা পান না বা সেভাবে উপকার পান না। তো সেক্ষেত্রে বলতে চাই যে এই যে একটা ওষুধ দেখতে পাচ্ছেন এরিস্টোভিট বি, যার নাম হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, 30টা ট্যাবলেটের বাজার মূল্য মাত্র 30 টাকা এর আশেপাশে, মাত্র 30 টাকায় একটা পট। এখন আপনি চিন্তা করেন যে এর চাইতে আসলে সুলভ মূল্য বা কম মূল্যের ওষুধ বাজারে আরও আছে কিনা। তো এখন আপনি বলতে পারেন যে ওষুধ খেতে গেলে ডাক্তারের পরামর্শ লাগে, আমরাও বলে থাকি। তো সেক্ষেত্রে এই ধরনের ওষুধ খেতে গেলে কিন্তু আপনার ডাক্তারের পরামর্শ প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে একটা সাপ্লিমেন্ট বা ভিটামিন বি কমপ্লেক্স, মানে ভিটামিন জাতীয় ওষুধ। তো সেক্ষেত্রে তারপর আপনাকে বলবো যে একদম ফার্মাসিস্টের কাছ থেকে অন্তত জেনে নেবেন যেটা ডোজ কীরকম, মানে কয়টা খেতে হবে বা কীভাবে খেতে হবে। তো সেক্ষেত্রে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনার ধৈর্য না পারলেও চলবে। এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক 2টা, সকালে একটি রাত্রে একটি, এভাবে খেতে হয় এবং ভরা পেটে খেতে হয়। আর এই যে ওষুধটা যেটা মূলত কাজ করে থাকে আপনার অ্যান্টিবডি সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, কিছুদিন পর পর অসুস্থ হয়ে পড়া, শারীরিক দুর্বলতা, খাবারের প্রতি রুচি নেই, এই ধরনের প্রবলেম যাদের রয়েছে, বা হাত পা ঝিনঝিন করা, হাত পা ঝিমুনি ভাব এবং দেখা যায় ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, মুখের ঘাজনিত সমস্যা, জিহ্বার ঘা লেগে থাকা কিছুদিন পর পর, তো এই ধরনের প্রবলেম যাদের রয়েছে তারা এই ওষুধগুলো খাওয়ার মাধ্যমে উপকার পেতে পারেন। তো এই ওষুধটার দাম হচ্ছে 30 ট্যাবলেট মাত্র 30 টাকা। এত কম দামে, মানে এর চাইতে ভালো ওষুধ মনে হয় বাজারে আছে কিনা সেটা আমার জানা নেই। তো এই যে ওষুধটা যেটা হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের, তো অবশ্যই যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে আপনারা এরকম এক্সপায়ার ডেটগুলো দেখে নেবেন। এই ওষুধটার এক্সপায়ার ডেট হচ্ছে 2 মানে ফেব্রুয়ারি 2025 সাল। এরকম এক্সপায়ার ডেটগুলো দেখে তারপর আপনার ওষুধগুলো সেবন করবেন, তাতে করে নিজে যেমন বেনিফিটেড হবেন, কোনো প্রকার ঝুঁকি কিন্তু থাকবে না। তো এটা যে আপনার বেক্সিমকোটা খেতে হবে ঠিক বিষয়টা সেরকম না, অন্য অন্য ব্র্যান্ডের ওষুধও রয়েছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই সেবন করতে পারেন। তবে আমি বলতে চাই যে যারা দুর্বলতার জন্য বিভিন্ন ধরনের বড় বড় ফাইল বা ভিটামিন বা বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট দিনের পর দিন গ্রহণ করতেছেন, সেভাবে উপকার পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলতে চাই এই এরিস্টোভিট বি বা ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় যে উপাদান সমৃদ্ধ ওষুধগুলো রয়েছে সেগুলো খেতে পারেন, ভালো বেনিফিটেড হবেন।